হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে আমি একটা সুজির মিষ্টি রেসিপি বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি একটা ফ্রাই প্যানেতে দেশি ঘি এক চামচ দিয়ে দিলাম। এবার পঁচাত্তর গ্রাম সুজি দিয়ে দিচ্ছি। এটা পাতলা সুজি দিয়ে এক মিনিট এটা একটু ভেজে নেব। তারপরে চিনি দিয়ে দিলাম তিন চামচ, দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এটা একটু সেদ্ধ করে নিতে হবে। এটা একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা বানানো হয়ে গেল। এবার আমি এটা প্লেটে ঠান্ডা করতে দিচ্ছি। তারপর আমি আধা লিটার দুধ নিয়েছি। দুধটা চারটে এলাচ দিয়ে এটাকে ফোটাতে দেবো। এবার সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে ভালো করে মাখতে হবে। ভালো করে মাখা হয়ে যাওয়ার পরেতে এরকম হাতে করে সীতাভোগের মতন পাতলা করে হাতে করেই ছোট ছোট করে কেটে নিতে হবে। একটু লম্বা রাখতে হবে। এরকমভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। এটা যদি গ্রেটারে করে গ্রেট করেন কিন্তু দুধে দিলে তাড়াতাড়ি এ হয়ে যাবে, গলে যাবে। এইভাবে হাতে করে বানালে এটা গলবে না অতটা। এবার আমি তেলেতে এটা আমি এটা ভেজে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন হয়ে গেলে তারপরে এটাকে তুলে নিতে হবে। এটা ভাজার পরও এটাকে একটু ঠান্ডা করতে হবে।
দুধটা একদম কমিয়ে নিতে হবে ফুটিয়ে ফুটিয়ে। আধা লিটার দুধটা কমসে কম এক কাপের মতন, দেড় কাপের মতন রাখতে হবে। এবার দিয়ে দিলাম চিনি এক কাপ। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর সীতাভোগগুলো দিয়ে দিলুম। দিয়ে এটা বেশি ফোটানো যাবে না, এক মিনিট ফুটিয়েই একটু আমি নতুন গুড়ের পাটালি দেবো। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই পাটালিটা দিতে হবে, নাহলে দুধটা কেটে যাবে। এবার পাটালিটা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দিয়ে আমি একটা বলে ঢেলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।